আসসালামু আলাইকুম। তো আজকের এই ভিডিওটা আসলে নর্মাল কোনো গাইডলাইন ভিডিও না। তো এইটা মোটামুটি বলতে পারো যে এটা আমার একটা জাহাঙ্গীরনগরে চান্স পাওয়ার একটা স্টোরি, ঠিক আছে? তো এইখানে বেসিক্যালি একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট আছে, তো এইটা তোমাদের অনেককে মোটিভেটও করতে পারে। তো ফার্স্ট টাইমে আমি যখন জাহাঙ্গীরনগরে পরীক্ষা দিছিলাম তখন হচ্ছে 2019 সাল। তো ওই টাইমে আমি চান্স পাই নাই আর কি। মোটামুটি আমার একটা ইউনিটে শুধুমাত্র এফ ইউনিট আছে, যেটা আইনের জন্য তখন আলাদা করে পরীক্ষা হইতো। তো ওই ইউনিটে আমার পজিশন এরকম 600 থেকে 650 এর মধ্যে, ঠিক আছে, 600 থেকে 650 এর মধ্যে চলে আসছে। তো এইটা দিয়ে আলটিমেটলি ওই জায়গাতে চান্স হয় না। আর বাকি যে ইউনিট গুলাতেই আমি পরীক্ষা দিছি তো সবগুলাতেই মোটামুটি ফেল, ঠিক আছে, মানে আমার রেজাল্টই আসি নাই। তো ওই জায়গা থেকে আমি যখন সেকেন্ড টাইম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিছিলাম, ওই জায়গাতে আমি এই তিনটা ইউনিটে B unit, C unit, I unit, এই তিনটা ইউনিটে আমার পজিশন TOP-50 থেকে 60-এর মধ্যে ছিল, ঠিক আছে। এক একটা ইউনিটে এক এক রকম। তো মোটামুটি ধরে রাখো যে এটা টপের মধ্যেই চান্স। আর তোমার যে কোনো ইউনিটে যদি TOP-50 বা 60-এর পজিশনের মধ্যে চান্স হয়, তাইলে তুমি হচ্ছে যে কোনো সাবজেক্ট বা তোমার রিকোয়ারমেন্ট অনুসারে তুমি হাই লেভেলের সাবজেক্টটাই পেয়ে যাবা। তো এই জন্য মোটামুটি আমি আসলে ভাবলাম যে তোমাদের সাথে এই স্টোরিটা শেয়ার করা উচিত, যে আসলে প্রথমবার মোটামুটি একদমই ফেইলই ধরা যায়, যে সবগুলা ইউনিটে ফেল করে পরের বছরে মোটামুটি তিনটা ইউনিট এইখানে, এই তিনটায় আমার ভালো হয়েছে। তো আমি বলে রাখি যে পরে যখন আমি অ্যাডমিশন টেস্ট দিলাম তখন আসলে আমার এই জায়গাতে এফ ইউনিট যেটাতে ল ছিল ওইটাতে আমার একদমই ওইটাতেও ফেল করে ফেলছি, বাকিগুলা মোটামুটি হয়ে গেছে, ঠিক আছে। তো এই জায়গাতে আসলে কি ইমপ্রুভমেন্টটা করলাম বা আসলে কোন জায়গাগুলো ধরে ধরে আমি পড়লাম বা কি স্ট্র্যাটেজি গুলো ফলো করলাম, এটা আমি তোমাদের সাথে শেয়ার করব। হয়তোবা তোমরা যারা আমার মতো প্রথমবার পরীক্ষা দিছো, দেওয়ার পরে হয়নি, তারা একটু আশা ফিরে পাবা এবং প্রিপারেশনের আসলে ওই জায়গাগুলো বুঝবা যে যেগুলার কারণে আসলে চান্স মিস হয়ে যায়। ওকে, তো প্রথমে দেখো তোমাদের যেটা আসলে তোমাদের মাথায় ঢোকে এটা আসলে বের করে ফেলতে হবে, সেটা হলো যে ভাইয়া হিউজ লেভেলের কম্পিটিশন, অনেক স্টুডেন্ট প্রতি বছরই পরীক্ষা দেয়, প্রায় এক একটা করে আসনের জন্য কত 200 প্লাস স্টুডেন্ট, অনেক সময় দেখা যায় যে 400 থেকে 500 পর্যন্ত স্টুডেন্টও, 400 থেকে 500 600 পর্যন্ত স্টুডেন্টও একটা করে সিটের জন্য লড়াই করে জাহাঙ্গীরনগরে। এটার পিছনে ফ্যাক্ট হইলো যে ইউনিট গুলো আছে ওইগুলাতে আসলে আসন সংখ্যা খুবই কম, ঠিক আছে, মানে শিক্ষার্থীদের তুলনায় আসন সংখ্যা খুবই কম, যেমন 60 60 120 বা 30 30 60। ওকে, তো এইভাবে মোটামুটি তোমাদের আসনগুলো কম থাকার কারণে কম্পিটিশন হিউজ লেভেলে হয়। আর জাহাঙ্গীরনগরে বেশিরভাগ সেকেন্ড টাইমাররা চান্স পায়। এই জায়গাতে একটা এই ধারণা থেকে একটা আসলে মানে স্টুডেন্টদের একটা কম্পিটিশন অটো তৈরি হয়ে যায়, ঠিক আছে? বা অটো একটা চিন্তা ভাবনা আসে যে ফার্স্ট টাইমাররা ভেবেই নেয় যে এইখানে তো সেকেন্ড টাইমাররা কম্পিটিশন করে, আমরা আসলে চান্স পাবো না। কিন্তু বিষয়টা এমন না, ঠিক আছে? ফার্স্ট টাইমাররা হিউজ পরিমাণে চান্স পায়। তো আমি আসলে আজকে যে জিনিসটা তোমাদের সাথে আলোচনা করবো যে কোন জায়গাগুলোতে তোমাদের আসলে ফার্স্ট টাইমার হও বা সেকেন্ড টাইমার হও, ধরে নাও যারা ফার্স্ট টাইমার তারা সেকেন্ড টাইম দিয়ে চান্স পাও নাই, তো তোমারও আসলে কোন জায়গাগুলোতে ইমপ্রুভমেন্ট করা উচিত। তো আমি ব্যক্তিগতভাবে মনে করি জাহাঙ্গীরনগরের যে কোশ্চেন অ্যানালাইসিসের ভিডিওটা আছে আমি আই বাটনে দিয়ে দিব, ওখান থেকে দেখে নিবা। ওই ভিডিওটা দেখলে তুমি বুঝতে পারবা কিছু কিছু টপিক পাওয়া যায় যেগুলো থেকে প্রতি বছর তারা প্রশ্ন করে, প্রতি বছর তারা প্রশ্ন করে। তো ওই টপিকগুলো থেকে তোমরা একটা কমন জিনিস লক্ষ্য করবা যে জাহাঙ্গীরনগরের প্রশ্ন যে খুব বেশি আহামরি কঠিন, একদম ইম্পসিবল এমনটা কিন্তু না, বা জাহাঙ্গীরনগরের প্রশ্ন একদমই পারা যাচ্ছে না বিষয়টা এমন না। জাহাঙ্গীরনগরের কিছু প্রশ্ন আছে যেগুলো তোমাকে চান্স দিবে এবং ওইগুলাই তোমাকে তুমি যদি না পারো তাহলে তোমার চান্স হবে না, ঠিক আছে? তো আমার প্রথম টার্গেট হবে জাহাঙ্গীরনগরের প্রিপারেশন যখন আমি নিচ্ছি ওই জিনিসগুলা ধরে ধরে পড়া। তো সেই জিনিসগুলা কি, কোন সাবজেক্টের কি, সেগুলা নিয়ে আমরা একটু আলোচনা করব। তো আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে জাহাঙ্গীরনগরের চান্স পাওয়ার জন্য সব থেকে বেশি বড় ভূমিকা রাখে হচ্ছে বাংলা সাহিত্য অংশ, বাংলা সাহিত্য অংশ এবং English literature. Okay, English literature. এখন এই দুইটা অংশ যারা ভালো তারা মোস্ট অফ the student জাহাঙ্গীরনগরে chance পায়। তোমার যারা পরিচিত আছে বা তুমি যাদেরকে চিনো তুমি তাদেরকেই জিজ্ঞেস করতে পারো যে জাহাঙ্গীরনগরে পড়ে তাদের আসলে কোন জায়গাগুলোতে অন্যদের থেকে বেটার একটা ধারণা ছিল বা অন্যদের থেকে বেটার একটা প্রিপারেশন ছিল। তো কেন আসলে এই দুইটা জিনিস মোটামুটি চান্স ডিফাইন করে দেয় তোমার বা চান্সের জন্য অন্যদের থেকে আগায় রাখে। তুমি যদি প্রশ্নগুলো একটু খেয়াল করো দেখবা এই জায়গাগুলো থেকে 5 বা 6টা যে প্রশ্নগুলাই হয়, তো মোটামুটি তুমি ইংলিশ লিটারেচার বাংলা লিটারেচার মিলায়া দেখবা যে 6 থেকে 8টা প্রশ্ন হয়। তো এই 6 থেকে 8টা প্রশ্ন যারা কারেক্ট করতে পারবে বা যারা কারেক্ট করতে পারে তারা ওই নর্মাল প্রশ্নগুলো সবার মতো কারেক্ট করে। তাহলে তুমি একটু হিসাব করে দেখো যে জাহাঙ্গীরনগরে ধরো 80টা প্রশ্ন আছে তোমার ইউনিটে, 80টার মধ্যে প্রথম অবস্থাতেই তোমার 20টা প্রশ্ন কেউ পারবে না, ওকে? তার মানে মোটামুটি মনে করো 60টা পারার মতো প্রশ্ন থাকে, ওকে? তো এই 60টার মধ্যে তোমার আসলে যে মোটামুটি ওই রকম 60টাই কারেক্ট করবে যেগুলো পারা যায় সে প্রথমের দিকে থাকবে। তো মোটামুটি এইরকম যারা 60-এর পরে থেকে ধরো এরকম 51 52 এইরকম টাইপের প্রশ্ন কারেক্ট করে, ওকে? 51 52 প্রশ্ন কারেক্ট করে, এইটা হচ্ছে এভারেজ, মোটামুটি সবাই এটা কারেক্ট করতে পারে। বাট এইখান থেকে যে যত বেশি পায়, এইখান থেকে 5 6 বা 7 8 মার্ক যখন একজন বেশি পেয়ে যাবে তখনই মোটামুটি চান্সটা হয়ে যাবে। এবং ওই বেশি পাওয়ার জন্য প্রশ্নগুলো কাজে দিবে এই জায়গা থেকে। অর্থাৎ কি জানো, যে তুমি ইংরেজি লিটারেচার এবং বাংলা লিটারেচারের প্রশ্নগুলা বাদ দিয়ে মোটামুটি অন্যগুলা তুমি হালকা করে সবার মতোই পারবা। ওকে, তো ওই জায়গা থেকে ধরে নাও, আমি ধরো এটা সি ইউনিটের কথা বলতেছি, বি ইউনিটের হিসাবটা একটু আলাদা আছে। তো ধরো সি ইউনিটে এরকম জিকের কথা, জিকে মোটামুটি জাহাঙ্গীরনগরের জন্য যারা প্রিপারেশন নেয় সবাই একই লেভেলেরই কারেক্ট করে। আর ওই যে 20টা প্রশ্ন বাদ দিয়ে দিলাম, ওই 20টা প্রশ্নই মেইনলি হচ্ছে জিকে অংশ থেকেই হিউজ পরিমাণে প্রশ্ন তোমরা পারবা না, বাদ হয়ে যায়। তো মেইনলি চান্স ফ্যাক্টর হচ্ছে ধরো সি ইউনিটে এই দুইটা জিনিস। ওকে, তো এই দুইটা জিনিস থেকে যে 2-3 মার্ক বা 4 মার্ক বেশি আনতে পারে তারা আসলে মোটামুটি খুবই ভালো করে এবং তারাই আলটিমেটলি চান্স পেয়ে যায়। এখন এই দুইটার জন্য তোমরা কিভাবে পড়বা বা কোন বইগুলা ফলো করতে পারো এটা আমি একটু পরে বলতেছি। তার আগে দেখো যে বি ইউনিটের ক্ষেত্রে এসে আবার এই দুইটা ফ্যাক্ট তো অবশ্যই আছে, কারণ বি ইউনিটেও বাংলা ইংরেজি আছে। পাশাপাশি বি ইউনিটে দেখো ম্যাথ এবং আইকিউ। ওকে, ম্যাথ এবং আইকিউ এইটা হচ্ছে একটা হিউজ ফ্যাক্টর, কারণ এইখান থেকে প্রায় 20, 5, 25 নাম্বার। ওকে, এই জায়গা থেকে 25 নাম্বার আছে। তো তোমাদের যারা ভার্সিটি খ থেকে তোমরা পরীক্ষা দাও বা যারা হচ্ছে বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দেয় তারা বাদ দিয়ে মোটামুটি বিভাগ পরিবর্তনেরও অনেকেই মানে 25 নাম্বারের খুব বেশি উঠাইতে পারে না। তো মোটামুটি যারা আর্টস থেকে পরীক্ষা দেয় তারাই তো বেসিক্যালি এইগুলাকে টার্গেট করে, এই ইউনিটগুলাকে। তো তাদের অধিকাংশ স্টুডেন্ট, অধিকাংশ বলতে এমন যে ধরো আর্টসের যতগুলা স্টুডেন্ট আছে তার মধ্যে 90% স্টুডেন্ট এই ম্যাথ আইকিউ কখনো বই খুলেই দেখে না, জাহাঙ্গীরনগরের প্রিপারেশন নিলেও খুলে দেখে না। আবার ফার্স্ট টাইমারদের চান্স পাওয়ার রেশিও বি ইউনিটে কমে যায় এই একটা কারণেই, কারণ তারা আসলে ম্যাথ এবং আইকিউ এর প্রিপারেশন নেয় না। তো ওই জায়গা থেকে মোটামুটি এইখানের 25 মার্ক বা 20 মার্ক যেটাই থাক তোমাদের, ওই মার্কটা একদমই ক্যারি করা কারো পক্ষে সম্ভব হয় না। ফার্স্ট টাইমার যারা আছো, যারা সেকেন্ড টাইমার আছো তারা আবার যদি আর্টসের হও তাদেরও অধিকাংশ তারা এই প্যারাটা দিতে চায় না। তো এই জায়গা থেকে একটা হিউজ পরিমাণে ডিফারেন্স তৈরি হয়। আবার যারা সায়েন্স থেকে বিভাগ পরিবর্তন করে পড়াশোনা করে তারা দেখা গেল যে ইংরেজি এবং বাংলাতে আর্টসের যারা স্টুডেন্ট আছে তাদের মতো বেশি মার্ক উঠাইতে পারে না। তারা আবার এই জায়গা থেকে যে মার্কটা উঠায় সেটা আবার এমন হয়ে যায় যে মানে সমান সমান হয়ে যায়, ঠিক আছে, যে আর্টসের স্টুডেন্টরা ম্যাথ বাদ দিয়ে যত মার্ক উঠাইতেছে সায়েন্সের স্টুডেন্টরা ম্যাথ দিয়ে ওই ওদের মতোই মার্ক উঠাচ্ছে। তো এই বিষয়গুলা মোটামুটি ফ্যাক্ট করে বি ইউনিটে। তো বি ইউনিটে যদি তুমি চান্স পাইতে চাও তোমার তো এই জিনিসটা লাগবেই, পাশাপাশি ম্যাথ এবং আইকিউ এ কমপক্ষে ধরো তোমাদের 20 বা 25 মার্ক আছে, এই 20 বা 25 মার্কের মধ্যে কমপক্ষে এই জায়গা থেকে 15 মার্ক তোমার উঠাইতে হবে, ঠিক আছে, 15, 16 বা 10 প্লাস একটা মার্ক আনতে হবে। এই মার্কটা যদি তুমি আনতে পারো তাইলে তোমার এই জায়গাতে খুব ভালো হওয়ার চান্স আছে বা এই জায়গাতে তুমি মোটামুটি ভালো চান্স পাবা।
এখন এই জায়গাগুলো তো আমি তোমাদেরকে দেখাই দিলাম যে এই চারটা স্পেসিফিক জায়গা যদি তুমি ভালো করতে পারো, আর যদি সি ইউনিট হয় জাস্ট এই দুইটা, আর বি ইউনিট হইলে এইখানকার দুইটা, এইখানে দুইটা, এই চারটা স্পেসিফিক জায়গায় তুমি যদি ভালো করতে পারো, আমি লিখে দিতে পারি তুমি জাহাঙ্গীরনগরে ভালো করবা। তো আমি যখন প্রিপারেশন নিলাম দ্বিতীয়বার, তখন আমার আসলে এই প্ল্যানটাই ছিল যে আমার বেসিক্যালি যদি জাহাঙ্গীরনগরে ভালো করতে হয় তাইলে এই দুইটা ইউনিটে, মানে এ আর বি বিশেষ করে এই দুইটা ইউনিটে আমার ম্যাথ আইকিউ আর হচ্ছে এই জায়গার বাংলা সাহিত্য এবং ইংরেজি লিটারেচার, এইগুলা থেকে খুব ভালো মার্ক উঠাইতে হবে। তো এর ধারাবাহিকতায় আমার প্ল্যানটা ছিল। তো এখন আসলে এই প্ল্যানটা এক্সিকিউট করার জন্য আমি কি কি ওয়েগুলো ফলো করছিলাম সেটা তোমাকে আমি এখন একটু বলবো। দেখো কিছু সেরা সেরা বই আছে, ঠিক আছে, বাংলা, তারপরে সরি বাংলা সাহিত্য, তারপরে ইংলিশ, এই যে ম্যাথ এবং আইকিউ জাহাঙ্গীরনগরে ভালো করার জন্য। ওকে, তো ম্যাথ এবং আইকিউ যে বইটা আমি নিজে ব্যক্তিগতভাবে পড়ছি, কেউ যদি এই বইটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত শেষ করতে পারে এই দুইটা বই, সে জাহাঙ্গীরনগরে কমপক্ষে মানে ওই যে 25টার প্রশ্ন আছে ওই 25টার মধ্যে কমপক্ষে 20+ কমন পেয়ে যাবে। ওকে, এখন ওই 20+ থেকে মোটামুটি তুমি কালেক্ট করতে পারবা 16-17 মার্ক। ওকে, তো ম্যাথের জন্য যেটা আমি সবসময় বলি যে জয়কল্লির একটা বই আছে, ওটার নাম হচ্ছে ভার্সিটি ম্যাথ। ওকে, ভার্সিটি ম্যাথ, এই বইটা খুবই একটা ভালো বই। মানে কেউ যদি আমাকে বলে যে ভাই জয়কলির বই তো নর্মালি সবাই পড়ে না, বাট এই বইটা আসলে খুবই একটা ভালো বই, কারণ এই বইটাতে বিভিন্ন প্রশ্নের এক্সারসাইজ দেওয়া আছে প্রিভিয়াস ইয়ারে, জাস্ট ওইগুলো যদি কেউ করে তাইলে তার খুবই একটা ভালো হওয়ার চান্স আছে। তারপরে কি দেখো আইকিউ এর জন্য আইকিউ সামিট নামে একটা বই আছে, বাজারে অনেক বই পাওয়া, বাট আমার কাছে আমি ব্যক্তিগতভাবে এই দুইটা বই পড়ে সাকসেস হয়েছি নিজেই। ওকে, এবং এইগুলো বই থেকে সরাসরি কমন পাওয়া যায়, এবং এই জন্যই আমি বেসিক্যালি এই দুইটা বই সাজেস্ট করি। এদের যারা রাইটার তাদেরকে আমি জীবনে দেখিও নাই, তাদেরকে আমি চিনিও না, বাট আমি নিজে মানে একদম নিউট্রাল জায়গা থেকে তোমাদের সাজেস্ট করতেছি যে বাজারে যত বই আছে যে কোনো প্রকাশনীর, তার থেকে এই বইগুলো ভালো। এখন এর থেকে ভালো বই আরো থাকতে পারে, বাট আমার জানা মতে এই বইগুলা কেন ভালো, কারণ আমি নিজে পড়ে এইগুলা থেকে কমন পাইছিলাম। এবং আমাদের যত স্টুডেন্ট, আমাদের লাস্ট কয়েক বছরে, ধরো এই বছরের আগে আমাদের চান্স পাইছে হচ্ছে 27 জন স্টুডেন্ট জাহাঙ্গীরনগরে, তার মধ্যে আমাদের একজন 21তম হয়েছিল। ওকে, তারপরে মনে করো এই লাস্ট বছরে আমাদের প্রায় 29 জনের মতো চান্স পেয়ে গেছে। তো ওদের মধ্যেও টপ অনেক স্টুডেন্ট আছে, তারা কিন্তু এই জিনিসগুলা মোটামুটি মানে তাদেরকে আমরা সেম জিনিসগুলাই পড়াইছি, এবং তারাও আলটিমেটলি এসে রিভিউ দিছে যে ভাইয়া বইগুলা খুবই ভালো এবং এইগুলা থেকে কমন পাওয়া যায়। তো ওই জায়গা থেকে কিন্তু আমি তোমাদের সাজেস্ট করি। এবং তোমরা যদি এই দুইটা বইয়ের সবগুলা ম্যাথ, মানে এই যে ম্যাথ বইটার সব ম্যাথ, মানে যতগুলা দেয়া আছে বইয়ের প্রত্যেকটা ম্যাথ, প্রতিটা ম্যাথ যদি তুমি করতে পারো, তাইলে তোমার হচ্ছে ম্যাথের সবকিছু মোটামুটি 90% কমন পেয়ে যাবা। আর আইকিউ এর আইকিউ বইটা যদি A টু Z শেষ করতে পারো প্রতিটা লাইন বইয়ের, তাইলেও তোমার ওই সেম একদম A টু Z একটা সলিড প্রিপারেশন হয়ে যাবে। এবং এই দুইটার জন্য তোমাদের জন্য আমাদের একটা কোর্স আছে, ঠিক আছে? এই কোর্সটা হচ্ছে এই যে ম্যাথ বইয়ের প্রতিটা পেজ, মানে A টু Z প্রত্যেকটা ম্যাথ, মানে যা কিছু আছে এই বইয়ের মধ্যে সবগুলাই তোমাদেরকে আমরা প্রতিদিন একটা একটা করে ক্লাসে, ওয়ান শট ক্লাসে বুঝাই দিছি। যেমন ধরো মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা নিয়ে একটা ওয়ান শট ক্লাস আছে। প্রথমে তোমাদের ক্লাসগুলো এভাবে সাজানো আছে যে বেসিক, ঠিক আছে, মৌলিক জিকের জন্য যত বেসিক লাগে, তারপরে আছে হচ্ছে প্রশ্ন সলভ, প্রশ্ন সলভ মানে যতগুলা প্রশ্ন আছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের, JU, তারপরে RU, CU, এরকম করে যত প্রশ্ন আছে এই অধ্যায় রিলেটেড সবগুলা প্রত্যেকটাই সলভ করা হয়েছে। এটা কেন করা হয়েছে? কারণ আর্টসের যারা বেশিরভাগ স্টুডেন্ট আছে তারা আসলে অ্যান্সার দেখেও বুঝতে পারে না যে এটা কেমনে হইলো। তো এই জন্যই আমাদের মেইনলি কোর্সটা তোমাদের জন্য লঞ্চ করা। কোর্সটার হচ্ছে ফি মাত্র হচ্ছে 850 টাকা। এই ভিডিওর ডেসক্রিপশনে কোর্স কেনার লিঙ্ক থাকবে, অথবা 01780647899 এইটা তোমরা আমাকে কল দিতে পারো। এবং যে তোমাদের কোর্সটা কন্ডাক্ট করাইছে বা যে আসলে তোমাদের কোর্সের ক্লাসটা নিচ্ছে ও নটর ডেমের স্টুডেন্ট, ঠিক আছে, যে ও রাহুল, ও এখন আমাদের খুলনা ইউনিভার্সিটিতে লতে পড়ে, বাট ও সায়েন্স থেকে পড়াশোনা করছে নটর ডেম কলেজে। এবং ওর যদি তুমি ব্যাকগ্রাউন্ড আরো চেক করো, সায়েন্স থেকে কিন্তু অনেক সাবজেক্ট ছেড়ে দিয়ে এখানে আসছে। যেমন রাবিতে ওর ফিজিক্স ছিল, তারপরে হচ্ছে ও চাঁদপুর মেডিকেলেও চান্স পেয়ে গেছিল। তো বিষয়গুলো হইলো যে প্যাশনের জায়গা থেকে ও এইখানে ল পাওয়ার পরে গুচ্ছতে পরীক্ষা দিয়ে এই জন্য এইখানে চলে আসছে। তো ওই জায়গা থেকে ওর যে ক্যাপাবিলিটি বা ওর যারা ক্লাস করে তারা কিন্তু আসলে কখনো বলে নাই যে ভাইয়ার মানে আমরা ক্লাসগুলো বুঝি না বা ভাই আসলে খারাপ পড়ায়। তো ওই জায়গা থেকে ও বেস্ট একদম তোমাদের এই বইগুলাকে হেভি সুন্দরভাবে শেষ করে দিবে। তোমাদের যাদের আসলে আমি বলবো যে বি ইউনিট ক্র্যাক করার চিন্তা ভাবনা আছে মাথায় অল্প হইলেও, তারা এই ক্লাসগুলো করতে পারো। এবং আরো একটা ভালো জিনিস কি জানো, তোমাদের টোটাল ম্যাথ এবং আইকিউ মিলা মাত্র 26টা ক্লাস এবং প্রতিটা 2 ঘন্টা করে। তার মানে তোমার লাইফ থেকে তুমি যদি 26 গুণন 2 দিয়ে দাও, এই যে 50 বা 52 ঘন্টা টাইম, এই 52 ঘন্টা টাইম তোমার আর মানে দিলে আর ম্যাথের আর কোনো কিছু লাগবে না, ঠিক আছে? জাস্ট তুমি ক্লাসগুলাই দেখবা, কারণ ক্লাসেই সব ম্যাথে সলভ করানো হয়। তো এই ফ্যাসিলিটিস গুলা কিন্তু তোমরা আমাদের এই কোর্সে পাবা, ওকে? তো যারা জাহাঙ্গীরনগর ব্যাচে আমাদের ভর্তি হবা, যেটা 5 তারিখ থেকে শুরু হচ্ছে, তারাও কিন্তু এই সার্ভিসটা মানে একদমই পেয়ে যাবা ফ্রিতে, ওকে? আবার আরো একটা আমরা সার্ভিস চালু করতেছি যে এই ক্লাসগুলো করার পরেও যদি তোমার কোনো প্রবলেম হয়, ঠিক আছে, তাইলে তুমি লাইভে ওই টিচারকে তুমি হচ্ছে মানে তাকে জিজ্ঞেস করতে পারবা যে ভাই আপনি তো এটা বুঝাইছিলেন, আমি বুঝি নাই, আবার বুঝাইয়া দেন। তো এটা আমরা আমাদের শুধু 5ই জানুয়ারি যে ব্যাচটা আমাদের শুরু হচ্ছে জাহাঙ্গীরনগরের সব ইউনিটের, সেই ব্যাচটাতে আমরা এই ফ্যাসিলিটিসটা তোমাদের জন্য রেখে দিচ্ছি, ওকে? তো এটা হচ্ছে ম্যাথ এবং আইকিউ এর গেল। এখন তুমি যদি আসো যে ইংলিশের জন্য ভাইয়া জাহাঙ্গীরনগরে আসলে কেমন টাইপের ইংলিশ আছে, তো দেখো জাহাঙ্গীরনগর বলো যে কোনো বিশ্ববিদ্যালয় বলো, ইংলিশটা একটু একই লেভেলেরই হয়। আর আমি এটার জন্য মাস্টার বইটাকে সাজেস্ট করি, এটা যদি কেউ সুন্দর করে শেষ করতে পারো, তাইলে তোমাদের আর কোনো প্রবলেম হবে না। আর ইংরেজির জন্য বেসিক্যালি মেইন যে জিনিসটা দরকার সেটা হলো লিটারেচার পার্টে ভালো করা, লিটারেচার পার্ট। তো লিটারেচার পার্টের জন্য দেখবা যে আমরা আমাদের স্টুডেন্টদেরকে মাত্র 5টা টপিক পড়াই, কারণ এই 5টা টপিকের বাইরে জাহাঙ্গীরনগরে প্রশ্ন হয় না। ওকে, সেগুলা কি কি? এক নম্বরে হচ্ছে, আচ্ছা আমরা পরের পেজে একটু যাই, এখানে কি পেজ আছে? নেই। আচ্ছা যাই হোক, তো এই লিটারেচারের মধ্যে তোমরা জাস্ট 5টা টপিক পড়বে। একটা হচ্ছে লিটারেরি টার্ম, একটা হচ্ছে figure of speech, period of English literature, আর একটা হচ্ছে কোটেশন। এই 4-5টা টপিক যদি তুমি কেউ ভালো করে পড়তে পারো, ওকে, তাইলেই তোমার আর কোনো লাগবে না। আর ডেজিগনেশনটা একটু দেখবা। এই 5টা টপিক লিটারেচার থেকে পড়লে আর কোনো কিছু তোমার লাগে না, এবং এটা পড়বো মাস্টার বই থেকে, তাইলেই এনাফ। ওকে, তারপরে কি দেখো বাংলা সাহিত্য। বাংলা সাহিত্য বলতে কিন্তু তোমাদের এইচএসসি আর বাংলা বই না, বাংলা সাহিত্য বলতে বোঝায় যে যেটা আসলে একদম ওই যে প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগ, তারপরে বিভিন্ন রাইটারের হচ্ছে কি কি প্রকাশনী, তাকে কি নামে ডাকা হইতো ছদ্মনামে, এই ধরনের জিনিসগুলো যেটাতে আছে ওইটা। তো ওই জায়গা থেকে কিন্তু তোমাদের হিউজ একটা প্রশ্ন আসে, মানে ওইগুলা হচ্ছে চান্সের প্রশ্ন, মানে ওইগুলা কেউ পারবে না, তুমি পারলে তোমার পজিশনটা আগে যাবে। তো ওইগুলোর জন্য আমি বেসিক্যালি একটা বই জাস্ট পড়ছিলাম এবং ওইটা অন্যভাবে পড়ছিলাম। সেটা হলো কি, জয়কলির একটা বাংলা বিচিত্রা আছে না, বাংলা বিচিত্রা, বিচিত্রা, তো সেই বিচিত্রাটা থেকে আমি হচ্ছে মোটামুটি ওই বাংলা সাহিত্যের অংশটা পড়ছিলাম। এখন ওই সাহিত্যের অংশটা পড়ে আমার লাভটা কি হয়েছিল যে হ্যাঁ, ওইখান থেকে বিগত সালের প্রশ্নগুলাকে দেওয়া হয়েছিল আমাদের সময়, এবং পরেও সেম কাজই হয়। তো আমার বিষয়টা কেমন ছিল যে আমি শুধু ওই তিনটা যুগ, আধুনিক যুগ, তারপরে প্রাচীন যুগ আর হচ্ছে মধ্যযুগ, এই তিনটা যুগ হচ্ছে আমি জাস্ট ডিটেলস পড়ে প্রশ্নগুলা প্রিভিয়াস ইয়ারে পড়ছি। এরপরে যতগুলা অধ্যায় আছে সবগুলা প্রিভিয়াস ইয়ারে আসা জাস্ট প্রশ্নগুলা পড়ছি, ভিতরে কি আছে কিচ্ছু পড়ি নাই। তো এইটা আমার খুব কাজে দিয়েছিল এবং ওই জায়গা থেকে হিউজ পরিমাণে প্রশ্ন কমন পাওয়া যায়। ওকে, আর সাধারণ জ্ঞানের বিষয়টা আমি তোমাকে বলি, জাহাঙ্গীরনগরের যে সাধারণ জ্ঞানের প্রশ্নগুলা হয় এগুলা জাহাঙ্গীরনগর জিকে আরো বিভিন্ন যে মানে রিলেটেড যে বইগুলো আছে এগুলো থেকে একদমই কমন আসে না, সত্যি কথা। ওকে, তো আমি নিজেও ওইগুলো পড়ছিলাম, বাট ওইগুলো থেকে কমন আসে না। ওইগুলোর জন্য তোমরা যেটা ভালো কাজ করতে পারো যে প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলা কোনো প্রশ্ন ব্যাংক থেকে পড়বা, আর জেনারেল যে জিকেটা আছে এটাকে তুমি পড়লেই পড়াপড়ি হবে। আর সাম্প্রতিক জিকে থেকে তোমাদের হিউজ প্রশ্ন আসবে সব ইউনিটেই, এই জন্য সাম্প্রতিক জিকেটা খুব ভালো করে পড়া লাগবে। তো এইভাবে যদি তোমরা পড়তে পারো, আমি মনে করি এই জায়গাগুলো ধরে ধরে পড়তে পারলে জাহাঙ্গীরনগরে চান্স পাওয়াটা ইজি হয়ে যায়, বা মোটামুটি তাদেরই চান্স হয় যারা এই স্ট্র্যাটেজি গুলা মেনে পড়ে। ওকে, তো এইটা আসলে আমি নিজের প্রতি অ্যাপ্লাই করেও আমার কাজ হয়েছে, আশা করি তোমাদেরও হবে। আর জাহাঙ্গীরনগরে যে চান্স পাওয়া খুব কঠিন ভাই হবে না, এই ধরনের মেন্টালিটিটা থেকে আগে বের হয়ে আসতে হবে, ঠিক আছে? তুমি এইভাবে পড়বা যে আসলে জাহাঙ্গীরনগরে তো সবাই পরীক্ষা দিবেই, 400 জন 500 জন, কিন্তু আলটিমেটলি জাহাঙ্গীরনগরের জন্য পড়তেছে কয়জন? তুমি হাতে গুনে দেখবে 1000 2000 স্টুডেন্টও জাহাঙ্গীরনগরকে টার্গেট করে পড়ে না। পড়ে কেমনে? কিন্তু ধরো আবসা আবসা পড়তেছে, বাংলা পড়তেছি ওকে, জাহাঙ্গীরনগরের প্রশ্ন দেখেই না, ইংরেজি সেম, ম্যাথ আইকিউ তো কখনো করেই না, এই পরীক্ষার হলে যা পারবো ইনস্ট্যান্ট তাই দিব। তো এই ধরনের বিষয়গুলা কিন্তু আসলে একদম স্পেসিফিক জাহাঙ্গীরনগরকে ধরে ধরে কিন্তু তারা সবাই এরকম পড়তেছে, বিষয়টা এমন না। ওই জায়গা থেকে আমি মনে করি তুমি যদি একটু ট্রাই করো, একটু যদি অন্যভাবে পড়তে পারো, তাইলে জাহাঙ্গীরনগর তোমার জন্য হয়ে যাবে। তো এইটাই। আর আমাদের জাহাঙ্গীরনগরের যে কোর্সটা আছে ওইটাতে তোমরা চাইলে ভর্তি হইতে পারো। ভর্তির জন্য এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারো। ওইটাতে আমাদের এখন একটা অফার চলতেছে যে তুমি যদি আমাদের ওই কোর্সটাতে 2800 টাকা দিয়ে ভর্তি হয়ে যাও, তাইলে এইখানে যতগুলা কোর্স আছে, গুচ্ছ খ, তারপরে রাজশাহীর, তারপরে চট্টগ্রাম, তারপরে হচ্ছে এইদিকে দেখো ভার্সিটি রিলেটেড সব, ইভেন হচ্ছে সাস্ট এবং খুলনা ইউনিভার্সিটি, সবগুলা কোর্সে তুমি ফ্রি অ্যাক্সেস পাবা। তো এইটা মোটামুটি বলতে পারো যে আমরা এটা অফার দিছিলাম 20 তারিখের মধ্যে ভর্তি হইতে হবে। তো এইটা আমরা এখন পুরোটাই জারি রাখবো, কারণ হচ্ছে হ্যাঁ আমাদের 50K already পূরণ হয়ে গেছে। এইটা তোমাদের জন্য thanks টু you all. তো বিষয়টা ওই জায়গা থেকে মোটামুটি আমরা একটা বিষয় ইয়া করছি যে ঠিক আছে, আমরা তোমাদের জন্য এই মাসের পুরো মাসটা, মানে আমাদের ভর্তির আগ পর্যন্ত যারাই এখন 250 টাকা দিয়ে ভর্তি হবো আমাদের সব ব্যাচে সে অ্যাক্সেস পাবা। আর যারা যারা আগে যে কোনো ব্যাচেই ভর্তি হয়েছে আমাদের, তারাও সব ব্যাচে অ্যাক্সেস পেয়ে যাবা। ওকে, কেউ যদি আলাদাভাবে একটা ব্যাচে ভর্তি হয়ে যাও সেটাতেও পাবা, বাট এখন থেকে ভর্তি হইলে সেটা হচ্ছে তোমাদের 2800 দিয়ে ভর্তি হইতে হবে, সব ব্যাচে তুমি অ্যাক্সেস পেয়ে যাবা। ওকে, তো আমাদের এই ব্যাচটার সুবিধা হইলো অন্যান্য জায়গা থেকে তুমি আমাদের এই nirvor.net পরীক্ষা দিতে পারবা। nirvor.net, NIRVOR, nirvor.net। আমি গ্যারান্টি দিতে পারি যে বাংলাদেশে তুমি যেখানেই ভর্তি হও, মানে nirvor.net এর মতো এক্সাম সিস্টেম তুমি কোথাও পাবা না। আমরা যেদিন যে টপিকটা পড়াবো ওইটার উপরে 100 মার্কের একটা আলাদা টেস্ট হবে, পাশাপাশি মক টেস্ট। মক টেস্ট বলতে নিজের পছন্দ মতো টপিক, ঠিক আছে, তোমার সাবজেক্টের নিজের পছন্দ মতো সাবজেক্ট, টপিক এবং প্রশ্ন সংখ্যা এগুলা সিলেক্ট করে তুমি পরীক্ষা দিতে পারবা। বিশ্বাস না হইলে তুমি একটু এইটাতে লগ ইন করে নিজের দু একটা টেস্ট দিয়ে দাও, বাংলার ফ্রিতে দেয়া যায়। তো এইভাবে তুমি যদি দিতে পারো, আমি মনে করি তোমাদের এক্সাম, তারপরে LIVE ক্লাস সবগুলা মিলায় একটা বেস্ট প্রিপারেশন হবে। তো এইটাই জাহাঙ্গীরনগরের প্রিপারেশন নিয়ে। আর এটাতে তোমাদের প্রায় 4 জনের মতো টিচার থাকবে। জাহাঙ্গীরনগরের তোমাদের আমাদেরই স্টুডেন্ট, ও জাহাঙ্গীরনগর পড়ে, ও তোমাদেরকে জাহাঙ্গীরনগরের থেকে পড়াবে, আর আমরা খুলনা ইউনিভার্সিটির আইনের সব স্টুডেন্ট তোমাদেরকে পড়াবো। ওকে, তো খুলনা ভার্সিটির আইনে যারা পড়ছে ওরা কিন্তু অনেকেই জাহাঙ্গীরনগরে ছিল, আমি ছিলাম, তোমাদের সাদি ভাইয়া ছিল, আরো অনেকে ছিল। তো এইভাবে মোটামুটি তোমাদের মোটামুটি জাহাঙ্গীরনগরের জন্য বেস্ট একটা প্রিপারেশন নিতে আমি মনে করি তোমাদের একটা হেল্পফুল গাইডলাইন বা হেল্পফুল একটা প্রিপারেশন আমরা তোমাদেরকে নিতে হেল্প করতে পারবো। এখন বাকিটা তোমার ইচ্ছা। বিষয়টা এমন না যে তুমি ভর্তি হইলেই চান্স পাবা, কারণ আমাদের দেখো প্রতি বছরই 27 জন, 28 জন, 29 জন চান্স পাচ্ছে, বাকিরা কিন্তু পাচ্ছে না। আমাদের জাহাঙ্গীরনগরের ব্যাচে 100 জন স্টুডেন্ট করে থাকে, মোটামুটি আমরা 100 জন ভর্তি নেই, তো তার মধ্যে কিন্তু দেখো 70 জন চান্স পাইতেছে না। তো বিষয়টা এমনই যে তুমি ভর্তি হইলেই চান্স পাবে এমনটা না।
তো তোমার আসলে নিজের অ্যাবিলিটি এবং আমাদের যে বিষয়টা আছে, মানে আমরা যে তোমাদেরকে পড়াবো, এইটা দুইটার কম্বিনেশনে তোমার চান্সটা হবে। ওকে, এইটাই আমি সবসময় বলি যে আমার এখানে ভর্তি হও চান্স পাবা, এমনটা আসলে না, ঠিক আছে? তোমার নিজের অ্যাবিলিটি থাকলে আমরা তোমাকে অনেক বেশি হেল্প করতে পারবো, এতটুকু তোমাকে আমরা নিশ্চয়তা দিতে পারি। এইটাই, সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। আর আমাদের 50K হয়ে গেছে, তোমরা সাবস্ক্রাইব করে দাও। আমরা আসলে প্ল্যান করছি যদি আমাদের ফিউচারে আমাদের 100K হয় তাহলে আমরা একটা বড় সেলিব্রেশন করবো ইনশাল্লাহ। তো এইটাই, আল্লাহ হাফেজ, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।